হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আবদুল্লাহ ফেব্রিক্সে এবং আবদুল্লাহ ফেব্রিক্স থেকে কিন্তু আজকে আমরা দেখব একদমই ইউনিক দারুণ সব কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব বলেন?
এখানে টু পিস,
টু পিস সব, এগুলো তো সব একদম মনে হচ্ছে নতুন নিয়ে আসছেন না?
এটা নতুন, এটা নতুন।
একদম নতুন নিয়ে আসছেন।
এই যে এই যে এই জর্জের দুইটা কালার,
খুলেন তো একটু দেখি তো, দেখি কেমন কালেকশন নিয়ে আসছে ভাইয়া। এবং আবদুল্লাহ মানেই তো সব সময় অফার। আজকে এই জর্জের টু পিসের উপর কি অফার থাকবে না ভাইয়া দাম বেশি নেবেন?
বিশাল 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 অফার।
বিশাল অফারে দিয়ে দিবেন। আচ্ছা, ওয়াও, দেখেন খুবই সুন্দর,
এই যে
দেখেন খুবই সুন্দর।
এই যে ওনারা দেখেন
এটা কিন্তু টু পিস জামা এবং ওড়না। এটা এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে ওড়না।
এগুলো তো আপনি দুই হাজার পঁচিশশো টাকা দামের টু পিস।
এগুলো হচ্ছে একদম আপডেট কালেকশন, দেখেন
এগুলোর ওনাগুলো অনেক গর্জিয়াস হবে।
অনেক গর্জিয়াস, খুবই সুন্দর।
এই যে ফুল পাঁচ হাত,
আর এটা কিন্তু হচ্ছে অফ হোয়াইট, মানে পাল হোয়াইট টাইপের একটা কালেকশন।
অফ হোয়াইট, অফ হোয়াইট।
আপনারা এটা নিতে পারেন, খুবই সুন্দর হবে।
এটা আপনার ঝুলের সমস্যা নাই আপু, ঝুল আটচল্লিশ করা আছে, সবার মাপে করা আছে।
সবার হবে, সবার হবে। আচ্ছা, সবার হবে। এটা ওই কালারটা, ওই কালারটা দেখি একটু ভাইয়া।
নিচে ফলস দেওয়া আছে আপু, এদের নিচে ফলস দেওয়া আছে, ঠিক আছে?
মানে একদম সবকিছু রেডি করা আছে, জাস্ট নিবেন একটা সালোয়ার এটার সাথে ম্যাচিং করে নিলেই হয়ে যাবে।
জি একবার রেডি।
ভাইয়া তাহলে প্রাইসটা কি অফার দিচ্ছেন বিশাল দেখি?
ষোলোশো দুই হাজার টাকা টু পিস, মানে জর্জের উপর কাজ করা।
ষোলোশো টাকা দিয়ে দিচ্ছেন, তাহলে কম তো নিলেন না।
না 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 না, আমার এখানে ছয়শো টাকা অনলি।
মাত্র ছয়শো, এটা আবার বেশি কম হয়ে গেল ভাইয়া, আটশো করেন।
জি এই দেখেন ছয়শো, দেখেন ওনারা দেখেন
মাত্র ছয়শো, যেটাই নিবেন ছয়শো। মানে রাজু ভাইয়া দাম কমায় না কমায় না, আবার যখন কমায় একদম কমে দেয়।
ছয়শো, একদম ছয়শো।
মাত্র ছয়শো টাকায় জর্জেটের এইরকম টু Piece collection আপনারা পেয়ে যাচ্ছেন।
Two piece, two piece gorgeous.
এই সাদার মধ্যে বেশ কয়েকটা আছে, ডিজাইন কি সেম না আলাদা ভাইয়া?
একটু লাইট ডিপ আছে তো ওই জন্য দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটু লাইট ডিপার্চের জন্য দেখায় দিচ্ছে। সেম প্রাইস, প্রাইস সেম, তবে সাদাটা বেশি সুন্দর।
হুম,
সাদাটা জাস্ট কি বলবো, দেখেন অসম্ভব সুন্দর। দ্রুত অর্ডার করবেন, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে রন্না
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, ছয়শো টাকায় এই কালেকশনটা। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, নাম্বার দেওয়া আছে, তবে সাদা কালার একদম হিট।
আপু, এগুলো এগুলো একটা রন্না নিতে গেলে পাঁচশো ছয়শো টাকা দিয়ে কেনা লাগবে।
পাঁচশো ছয়শো টাকা আসলেই।
এগুলো যে রন্না ফুল পাঁচ হাত কাজ করা।
এগুলো ওড়না তো আপনারা মানে আপনারা নিজেরাই সেল করেন সব থেকে পাঁচশো ছয়শো টাকায়।
জি জি জি।
যে এর মধ্যে সাদার মধ্যে এগুলো আরো আছে, আপনারা নিতে পারেন। এরপরে কি দেখাবেন ভাইয়া? এগুলো টু piece, gown two piece.
এরপরে দেখাবো আপনি gown two Piece.
আচ্ছা, এটার প্রাইস কি আবার কি কম বেশি হবে?
না এটা আলাদা থাকবে আপু, এটা অনলি পাঁচশো টু পিস।
এটা পাঁচশো। আচ্ছা, এটা ওড়না আছে না সাথে?
জি
এটা পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচশো। এটার সাথে ওড়না আছে। দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আপা পরে
দেখেন অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটা দেখেন, এটা কালারটা কত সুন্দর, এটাও পাঁচশো ভাইয়া, তাই না?
এই যে ক্যাটালগ দেওয়া আছে, একটু দেখেন সেম
এটা ক্যাটালগে আচ্ছা, এটাও পাঁচশো টাকা। দ্রুত অর্ডার করে ফেলেন, মাত্র পাঁচশো। আজকে মোটামুটি কম প্রাইজের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য আমি বলবো একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। এই যে দেখেন অনেক সুন্দর,
না
মাত্র পাঁচশো। এই যে আর কালার আছে দুইটা, আমরা কালার দেখে নেব।
আপু ভিডিও করেছি, আপনারা এখনো এতক্ষণ কেউ ছিল না, বুঝেননি?
খুবই সুন্দর,
এখন এসে সবাই এসে ইয়ে করছে।
একবার এসে ঘুরে গেছি।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
একটু দাঁড়ান, হয়ে গেছে, এক মিনিট দাঁড়ান, এক মিনিট,
দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এক মিনিট।
এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, আর দুইটা কালেকশন আছে দেখেন।
এই যে
এই যে এটাও পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়।
আপু একটা জামা কিনতে গেলে এক হাজার টাকা লাগবে। আর এটার ওড়না দেখেন, এই যে ওড়নাটা দেখেন,
হ্যাঁ, এগুলো খুব সুন্দর। ওড়না দেখেন, ফুল ওড়নাতে কাজ করা, ফুল ওড়নাতে কাজ করা,
এগুলোর ওড়নাও পাঁচ হাত করা আছে, একবারে ফুল ফুল পাঁচ হাত।
এবার আপনি এমন কবে পারলে?
এ ভালো আছেন আপা?
খুবই সুন্দর।
আমি খেয়াল করি আপা।
এখন এখনই করেছি।
এই যে দেখেন খুবই সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন।
এটা ফোর পিস, এটা ফোর পিস।
শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এগুলো কিন্তু বেশি নেয়, দুই পিস এক।